সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও ভেষজ কৃষি চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব কিভাবে কবুতরকে গোসল করাতে হয় এবং খাঁচার কবুতরকে গোসল করানোর পদ্ধতি ও গোসল করানোর উপকারিতা নিয়ে। আজকে আমি কবুতরের দুইটি গোসল করানোর পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা একটি পাত্রে কিছু পরিমাণে পানি নিয়ে এতে কিছু পরিমাণে অ্যান্টিসেপটিক, অর্থাৎ অ্যান্টিসেপটিক বলতে যেগুলো সাধারণত সরাসরি জীবাণুর বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ জীবাণু ধ্বংসে সাহায্য করে, সেগুলোকে অ্যান্টিসেপটিক বলা হয়। যেমন ভায়োডিন, পলিডিন, স্যাভলন, ফিটকারির পানি, পটাশ ইত্যাদি। এগুলোর যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এগুলা জীবাণু ধ্বংসকারী হিসাবে কাজ করে। আমি এক্ষেত্রে ভায়োডিনটা ব্যবহার করলাম এবং এ পানিতে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে কবুতরকে খাঁচা থেকে ধরে প্রথমে এর পাখনা, ডান পাখনাকে শার্ট করে পানিতে চুবিয়ে নিলাম, পরে বাম পাখনাকে শার্ট করে পানিতে চুবিয়ে নিলাম, যাতে পাখার ভিতরে কোনো প্রকার জীবাণু না থাকে এবং পাখার ভিতরে পানি ভালোভাবে প্রবেশ করে। এরপরে এর মাথাতে পানি দিয়ে নিলাম, অর্থাৎ মাথার উপরে পানি ছিটিয়ে দিতে হবে, না হলে মাথা ডুবলে এর কানের ভিতরে পানি প্রবেশ করতে পারে, সেক্ষেত্রে কবুতরের সমস্যা হতে পারে। সর্বশেষে যে কাজটি করতে হবে, এর বুকের পশমটা হালকা করে আলগা করে এর ভিতরে পানি প্রবেশ করে দিতে হবে এবং এই পদ্ধতিতে গোসল করালে কবুতরটি ভালোভাবে গোসল হয় এবং এর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে ভালো। এবারে গোসলের কয়েকটি উপকারিতা নিয়ে আলোচনা করব। প্রথম হলো, গোসলের ফলে এর শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, এর ফলে এর অসুখ বা অসুস্থতা কম হয়। দ্বিতীয়ত, কবুতরের শরীরে যদি কোনো উকুন বা পরজীবী থাকে, সেগুলো এই গোসলের মাধ্যমে নিরাময় করা সম্ভব হয়। এছাড়া কোনো আণুবীক্ষণিক জীবাণু থাকলেও এটা এই অ্যান্টিসেপটিকের সংস্পর্শে আসলে তা সরাসরি মরে যায়, ফলে কবুতরকে জীবাণুমুক্ত রাখা যায় এবং অসুখ বিসুখ কম হয়। গোসল করানোর দ্বিতীয় পদ্ধতি হিসাবে যাদের কবুতর অনেক বেশি এবং খাঁচা অনেক বেশি, তারা বারবার কবুতরকে বাইরে বের করে গোসল করানো খুবই সমস্যা হয়। তারা এভাবে এমন একটা স্প্রে মেশিন এবং এই স্প্রে মেশিনের ভিতরে ভায়োডিন বা পলিডিন অ্যান্টিসেপটিক নিয়ে এর টেগুলা, অর্থাৎ পায়খানার টেগুলা সরিয়ে দিয়ে এটিকে ভালোভাবে স্প্রে করে দিতে হবে, যাতে কবুতরের গায়ে প্রত্যেকটি জায়গায় পানি পড়ে। দুই পদ্ধতিতে আমরা কবুতরকে গোসল করাতে পারি এবং প্রতি সপ্তাহে অন্তত একবার করে গোসল করাতে হবে, যাতে এদের শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে এবং পশমগুলো রোগমুক্ত থাকে, তরতাজা থাকে।